নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো অনুষ্ঠান বাড়ির মতো একদম ঝরঝরে ফ্রাইড রাইস, এবং তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রাইস আর সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দেবো যাতে খুব সুন্দর করে হয়। আপনারা যারা নতুন ফ্রেন্ডসরা আছেন তারা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রথমে আমি চালটাকে নিয়ে নিয়েছি, বাসমতি চাল এখানে, আর এটাকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। আর এদিকে হাঁড়িতে আমি জলও গরম বসিয়ে দিয়েছিলাম। জল যখন ফুটে উঠে আসবে তখন এক চামচ সর্ষে সাদা তেল দিয়ে দেবো, আর এক কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে তারপর আমি রাইসগুলিকে দিয়ে দেবো। আর এখানে আমি সবজিও কিছু কেটে রেখেছি যা আমি দেবো এখানের মধ্যে। এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম দু ধরনের আমি এখানে কুচি করে রেখেছি, আর কাজু বাদাম আছে, আর আছে কিশমিশ। প্রথমে আমি এখানে ঘি আর সাদা তেল দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেলে তারপর এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর সেটা আমি এখানের মাঝে দিয়ে দেবো বিনসগুলি। যেহেতু আমি একটু বেশি পরিমাণে করছি তার জন্য একসঙ্গে সব দেওয়া যাবে না, আমি এক এক করে ভেজে নিলাম। গাজর, বিনস সবই আলাদা আলাদা করলাম। আর এদিকে আমার ভাতটাও একদম পুরো ফুটে উঠে আসছে, সেই পর্যায়ে আমি এখানে নামিয়ে নেব। আমি এখানে প্রায় দুই কেজির মতো করেছি, তার জন্য দুইটা ঝুড়ি ব্যবহার করলাম। আর তারপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম ক্যাপসিকাম ক্যাপসিকামগুলি একটু ভেজে তুলে রাখবো লাল লাল করে। আর সবশেষে এখানে কাজু এবং কিশমিশ একসঙ্গেই ভেজে নিলাম। আবার আমি একটু ঘি গরম করে নিলাম, আর ঘি গরম করে তারপর আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এবার রাইসগুলি দিয়ে দেবো এক এক করে। রাইস দিয়ে সে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সব দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দেবো এক চামচের মতো। আর এখানে আমি সানরাইজের সানরাইজের আমি গোলমরিচ ব্যবহার করছি, গোলমরিচ গুঁড়ো, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর পাঁচ মিনিট একটু রেস্টে রাখবো। আর এই যে রেডি হয়ে গেল আমার আজকের fried rice, veg fried rice. খুবই দারুণ লাগে খেতে। এটা আমরা নিরামিষ থালিতেও দিতে পারি, নিরামিষ ঠাকুরের ভোগেও দিতে পারি, বা নিরামিষ দিলেও বানাতে পারি। খুবই দারুণ লাগে খেতে। সেটা নিরামিষ আইটেম কোনো চিকেনের সাথেও ভালো লাগে, বা আলুর দমের সাথে খুব বেশি বানায়, খুবই দুর্দান্ত লাগে খেতে। আর খুবই সহজভাবে এটা হয়ে যায়। আজকে আমি এটা চিকেনের সাথে পরিবেশন করেছি। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে একটা।